হাদিকে যেখানে দাফন করা হবে সেই জায়গাটি ইতিমধ্যে আপনাদেরকে আমরা ঠিক একটু আগেই দেখানোর চেষ্টা করছিলাম। আর এখন যেটি দেখছেন যে এই মুহূর্তে এখানে সেই কবর খোঁড়ার যে প্রস্তুতি সেটি কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং আমরা দেখছি যে এখানে রমনা জোনের ডিসি মাসুদ আলম তিনি এসেছেন, জায়গাটি পরিদর্শন করছেন। প্রথম যে স্লটটি রয়েছে সেই স্লটের পাশেই ডান পাশে আরেকটি স্লট রয়েছে। আর আমরা দাঁড়িয়ে আছি ঠিক একটি মসজিদের ছাদে, ঠিক তার পাশেই দ্বিতীয় স্লটে কবর খোঁড়ার কথা রয়েছিল, খনন করার কথা রয়েছিল। ঠিক আমরা দেখছি সেখানেই কিন্তু ঠিক ডান পাশে কবর খনন করা হচ্ছে। মানিক মিয়া এভিনিউতে জনসমাগম বেড়ে চলছে শরীফ ওসমান হাদির বাদ জোহর পর কিন্তু সেখানে আমরা যেমনটি জানি যে সেই জায়গায় তার জানাজা হবে। জানাজা হওয়ার পরে কিন্তু বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের যে সমাধি রয়েছে ঠিক তার পাশেই শরীফ ওসমান হাদিকে দাফন করা হবে। সংসদ নির্বাচনে পদপ্রার্থী হিসাবে নির্বাচন করার কথা ছিল তার। ঠিক জুমার নামাজ পড়ে যখন গণসংযোগে বের হবেন ঠিক সে সময় সন্ত্রাসীরা তার উপর গুলি চালিয়ে পালিয়ে যায়। ঠিক তারপরেই সেখানে সে লুটিয়ে পড়ে। পরবর্তীতে তার সহযোদ্ধারা তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে সেখানে তার অবস্থা খুবই গুরুতর হয় এবং পরবর্তীতে যেমনটি আমরা জেনেছিলাম তাকে দেখেছি নিয়ে যাওয়া হয়েছিল এভার কেয়ার হাসপাতালে, কিন্তু সেখানেও তার অবস্থা খুবই সংকটাপন্ন হলে তাকে সিঙ্গাপুরে নেওয়া হয় উন্নত চিকিৎসার জন্য। সেখানে বাংলাদেশ টাইম ঠিক রাত ৯টা ৪০ মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যেখানে শরীফ ওসমান হাদিকে দাফন করা হবে। আমরা দেখেছি মানিক মিয়া এভিনিউয়ের সামনে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ সেখানে জড়ো হচ্ছে শরীফ ওসমান হাদির জানাজায় অংশ নেবেন বলে। দর্শক, এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি এটি শাহবাগ, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে যেখানে দাফন করা হয়েছে ঠিক সেখানে। এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে শরীফ ওসমান হাদিকে যেখানে দাফন করা হবে ঠিক তার পাশে কিন্তু রয়েছে একটি মসজিদ। মসজিদের পাশে একটি স্লট রয়েছে, সেই স্লটের পাশেই কিন্তু তাকে এখানে দাফন করা হবে। এবং সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে পরিদর্শনে এসেছেন ডিসি মাসুদ আলম, আমরা দেখেছি তিনিও এখানে উপস্থিত আছেন। শরীফ ওসমান হাদির জানাজায় হাজার হাজার মানুষ মানিক মিয়া এভিনিউতে জড়ো হচ্ছে। আমরা দেখেছি সকাল থেকেই সেখানে দূর দূরান্ত থেকে, জেলা উপজেলা বিভিন্ন জায়গা থেকে আমরা অনেকের সাথে কথা বলেছি, তারা ঢাকায় এসেছে শরীফ ওসমান হাদির জানাজায় অংশ নেওয়ার জন্য। সেই সাথে আমরা দেখেছি গতকাল সারা দিন ব্যাপী কিন্তু সাধারণ জনতা, হাজারো মানুষ শাহবাগে অবস্থান করেছিল। তারা যেমনটি জানিয়েছে খুব দ্রুত সময়ের মধ্যে শরীফ ওসমান হাদির যেই হত্যাকারী তাকে দ্রুত যেন গ্রেফতার করা হয়। দর্শক, এই মুহূর্তে যেমনটি আপনারা দেখছেন, শরীফ ওসমান হাদিকে ঠিক যেখানে দাফন করা হবে ঠিক সেই জায়গাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি শাহবাগ জাদুঘরের ঠিক পাশেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে যেখানে সমাধি দেওয়া হয়েছে, যেখানে দাফন করা হয়েছিল, ঠিক সে তার পাশেই শরীফ ওসমান হাদিকে এখানে দাফন করা হবে। সেই জায়গাটি এখন কবর খনন প্রস্তুতি চলছে এবং মানিক মিয়া এভিনিউতে আমরা যেটি দেখেছি, হাজার হাজার মানুষ সেখানে অবস্থান নিয়ে আছে, এসেছেন দূর দূরান্ত থেকে। তারা শরীফ ওসমান হাদির জানাজায় অংশ নেবেন বলে, এক নজর দেখবেন বলে। অনেকেই জানেন না, তারা দেখতে পাবেন না, তারপরেও দূরে থেকে তারা ছুটে এসেছে জানাজায় অংশ নেওয়ার জন্য।